রাজ্যের বিভিন্ন প্রান্তে আদিবাসী মহিলা ও নাবালিকাদের ওপর ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার গঙ্গারামপুরে বিক্ষোভ মিছিল ও কুশপুত্তলিকা দাহন কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান। একই সঙ্গে রাজ্য জুড়ে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করারও দাবি তোলা হয়। এদিন গঙ্গারামপুর ফুটবল মাঠ থেকে সংগঠনের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলে আদিবাসী সমাজের বহু মানুষ তীর ধনুক সহ বিভিন্ন ধারালো অস্ত্র হাতে সামিল হন। বিক্ষোভ মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে চৌপথি এলাকায় এসে জমায়েত হন। সেখানে রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা, সাংসদ খগেন মুর্মু, বিধায়ক বুধরাই টুডু সহ এসটি কোঠার সমস্ত বিধায়ক ও সাংসদদের কুশপুত্তলিকা দাহন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযানের জেলা সভাপতি পরিমল মার্ডি, জেলা পরগনা সুজিত মুর্মু, যুব মোর্চা সভাপতি পরিমল হাসদা, ব্লক সভাপতি বিপ্লব হেমব্রম, মহিলা মোর্চা সভাপতি সন্তী মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। সংগঠনের জেলা সভাপতি পরিমল মার্ডি জানান, বারবার আদিবাসী মহিলা ও শিশুদের ওপর নির্যাতনের ঘটনা ঘটলেও প্রশাসন কঠোর পদক্ষেপ নিচ্ছে না, যা অত্যন্ত উদ্বেগজনক। এদিন এই বিষয়ে জেলা সভাপতি পরিমল মার্ডি কি বলছেন শুনব।
অভিযান তরফ থেকে আজকে রাজ্য জুড়ে সব জেলায় মোটামুটি আমাদের এই পুতলা দহন কর্মসূচি চলছে। আমাদের আদিবাসী মহিলার ওপর বহরমপুর মুর্শিদাবাদে যে গ্যাং রেপ হয়েছে, তার সঙ্গে ছাত্রী ধর্ষণ হয়েছে, এই নিয়ে আমাদের আজকে পুতলা দহন কর্মসূচি।
ধর তো, আমি ওটা আগুন নিয়ে নিই।
কারণ হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় 18 থেকে 20খানা মন্ত্রীসহ 20খানা বিধায়ক আছেন। এনারা আদিবাসী বিধায়ক এসটি কোটা থেকে জিতেছেন এবং আমাদের আদিবাসী সমাজের প্রতিনিধি, এনারা চুপ আছেন। এই নিয়ে আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান তরফ থেকে পুতলা দহন কর্মসূচি রেখেছি।
এর পাশাপাশি আর কি কি দাবি দাওয়া রয়েছে আপনাদের?
আমাদের দাবি দেওয়া আছে, বর্তমানে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে, আমরা সম্পূর্ণ আসামি অ্যারেস্ট করা হোক আর ফাঁসি দেওয়া হোক, এই নিয়ে আমরা আজকের কর্মসূচি রেখেছি। আমার নাম পরিমল মার্ডি, আদিবাসী সেঙ্গেল অভিযান Dakshin Dinajpur জেলা সভাপতি। তার সঙ্গে আবার পশ্চিমবঙ্গে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী থাকার সত্ত্বেও মহিলা সুরক্ষা নাই। আমরা চাই পশ্চিমবঙ্গ পুলিশ মন্ত্রী পদত্যাগ করা উচিত আছে।
কাদের কাদের কুশপুত্তলিকা দাহ করা হলো আজকে?
আজকে আমাদের 18-20খানা বিধায়কের কুশপুতুল দাহ করা হয়।
সেখানে কি সাংসদেরও বা কুশপুতুল ছিল এখানে?
সাংসদের কুশপুতুল বলতে আমাদের এসটি যেনারা আছেন রিজার্ভ কোটা থেকে আছেন, ওনাদেরই কুশপুতুল দাহ হলো। তার সঙ্গে আমাদের পুলিশ মন্ত্রী ছিলেন, ওনার পদত্যাগ চাই।
ঠিক ঠিক আছে।
তবে দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিল আদিবাসী সেঙ্গেল অভিযান। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.